Hello everyone, this is Abrar from Abrar Explorer. আর আজকে আমার ভিডিও টাইটেল দেখে অ্যাটলিস্ট এতক্ষণে বুঝে গেছেন যে আমি কোন বাইকটা নিয়ে কথা বলবো। Yes, you got the point, I bought a new Yamaha F Z X. Yes, this one. শখের বাইক তো, আসলে অনেক দিন ওয়েট করছি এই বাইকটার জন্য। এখন আজকে হচ্ছে যে ফাইনালি এই বাইকটা পেয়ে গেছি। তো এই বাইকটা নিয়ে হচ্ছে যে ফার্স্ট ইমপ্রেশন একটা কথা বলবো আপনাদের নিয়ে। মাত্র হচ্ছে যে বাইকটা চালিয়েছি কতটুকু, একটু এদিকে আসো একটু দেখাই। বাইকটা হচ্ছে যে মাত্র সাতচল্লিশ কিলোমিটার চালানো হয়েছে। মানে হচ্ছে আমি ওই একুশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম ছিল, ইয়ামাহা থেকে একটা প্রোগ্রাম করা হয়েছিল, যারা প্রিবুক করেছিল তাদেরকে গিভিং সেরিমনি, তো এখান থেকে কালেক্ট করেছি। এই এতক্ষণে মানে এই দুই দিনে মাত্র এই এতটুকু চালানো। কাজ করছে যে আমার প্রথম এক্সপ্রেশনটা আমি এই বাইক সম্বন্ধে আমার কিরকম ধারণা, মানে আমার কেমন লেগেছে আজকে হচ্ছে যে আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। আমি yamaha fz x যখন আমি কিনবো তার আগে হচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেল, তারপর হচ্ছে যে রিলেটিভস, তারপর যারা সিনিয়র ভাই ছিল, যারা fz ইউজ করেছে, ইউজার যারা ছিল, সবার কাছ থেকে আমি হচ্ছে যে কিছু ডেটা কালেক্ট করি। সবাই এই বাইকটা নিয়ে যে রিভিউগুলো দিয়েছে, পজিটিভ নেগেটিভ সবগুলো আমি নিয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি হচ্ছে যে ক্যাফে রেসার আর রেট্রো টাইপের বাইক আমার অনেক ভালো লাগে। সো that's why আমি হচ্ছে যে অনেক দিন ধরেই খুঁজতেছিলাম যে কোন বাইকটা নিলে হচ্ছে যে আমার জন্য আমি ফিল পাবো আর হচ্ছে যে আমার পছন্দের বাইকটা ফুলফিল হবে। fz x নিয়ে নতুন করে বলার কিছু নেই, তবে হচ্ছে যে যেহেতু এটা নতুন ভার্সন, fz x এর আগের যে ভার্সনগুলো যেটা ছিল সেটা হচ্ছে সিবিও কন্ডিশন, আর এটা হচ্ছে সিকেডি কন্ডিশন। তো সিকেডি কন্ডিশনে কিছু এক্সট্রা আপনি বেনিফিট পাবেন যেগুলো তারা অ্যাড করে দিয়েছে, এবং which is I felt is totally best. কেন বললাম, এই সেগমেন্টের বাইকে আপনি ট্র্যাকশন কন্ট্রোল পাচ্ছেন, যেটা হচ্ছে যে আর ওয়ান ফাইভ এর যে ভার্সনগুলো ওইগুলোতে ট্র্যাকশন কন্ট্রোল দিয়ে থাকে, R one five version four M এগুলোতে দিয়ে থাকে ট্র্যাকশন কন্ট্রোল। তো ওই ট্র্যাকশন কন্ট্রোলটা এই fz x এ দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আগের fz x এর যে ভার্সন ছিল ওইখানে দেয়া হয়নি। আরও যে ফিচারগুলো আমি পেয়েছি যেগুলো আমার কাছে টোটালি it's impressive লেগেছে, সেটা হচ্ছে এই যে ইন্ডিকেটর দেখছেন, এটা হচ্ছে যে টোটালি এলইডি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে impressive. I felt it's impressive, কারণ আপনি যখন হাইওয়েতে রাইড করবেন, হাইওয়েতে রাইড করার সময় এই এলইডি ইন্ডিকেটরটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। আমি একটু সি, যদিও হচ্ছে যে দিনের বেলা আলোর কারণে এটা বোঝা যাচ্ছে না, তারপরেও আমি যখন রাতের বেলা চালিয়েছি আমি এটা কোয়াইট ইমপ্রেসিভ। আমি ঢাকা চিটাগং হাইওয়েতে যেহেতু আমার বাসা ওই পাশটায়, আমি এটা চালিয়েছি, আমি অনেক ভালো একটা ফিডব্যাক ইতিমধ্যে পেয়ে গেছি। এরপরে যদি আমি এটার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে একটু সিট হাইটটা নিয়ে কথা বলতেই হয়। আমি অত লম্বা না, আমি হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির একটু বেশি, মানে ছয়ের কাছাকাছি। তো আমি হচ্ছে যে এই পরিমাণ গ্রিপ পাচ্ছি এই বাইকটার মধ্যে বসে। তো যারা হচ্ছে যে আপনি পাঁচ ফিট সিক্স এর নিচে যারা আছে বা ফাইভ ফোর আছে, তাদের জন্য হচ্ছে যে বাইকটা একটু প্যারা খাইতে হবে। বাট আপনি যদি ঢাকা সিটির ভিতরে না চালিয়ে আপনি যদি হাইওয়েতে চালাইতে চান তাহলে আপনি এটা নিতে পারেন নিঃসন্দেহে। আর আপনি যদি রেগুলার সিটি রাইডার হন, আপনার রাইডিং কোয়ালিটি স্কিল আপনাকে এটা চালানোর অনেক হেল্প করবে। পিছনে ট্র্যাকশন কন্ট্রোলটা থাকার কারণে এটা স্কিপ করে না, কোনোভাবে আপনার স্লিপ কাটার ভয় নাই। সামনে এবিএস দিয়ে আপনি ব্রেকিংয়ে হিউজ পরিমাণে একটা সাপোর্ট পাবেন, because এবিএসটা কিন্তু ইয়ামাহা বোর্সের ইউজ করছে, বুঝছেন? Now let's see the tyre. আপনি আমি যদি পেছনের এই টায়ারটা কথা বলি, একশো চল্লিশ বাই আশি বাই সেভেন্টি, মানে একশো চল্লিশ বাই আশি বাই সত্তর। Can you imagine এত মোটা একটা একটা মানে হেভি একটা টায়ার এখানে ইউজ করা হয়েছে। আপনি কিভাবে স্লিপ কাটবেন বা আপনার ব্যালেন্সে কেন সমস্যা হবে, I don't know, but it's totally impressive একটা জিনিস এই জায়গায় ইউজ করা হয়েছে। আর সামনে হচ্ছে যে hundred by eighty by seventy R with A B S. So it's totally impressive একটা ডিজাইন, ইমপ্রেসিভ হচ্ছে যে কোয়ালিটি বিল্ড আপ। আপনি প্রথম দেখায় যদি এটার প্রেমে না পড়েন, আমি জানি না আপনি কেন প্রেমে পড়বেন না। স্পিডের কথা যদি আমি বাদ দেই, তাহলে আপনি এটা এই বাইকটা আপনার জন্য হতে পারে best option. I don't know, অনেকেই আমাকে যারা আমার সিনিয়ররা বা ওই যে ফ্রেন্ড সার্কেল অনেকেই বলেছে তাদের কাছে বাইকটা অতটা হচ্ছে যে কুল লাগে নাই বা ভালো লাগে নাই, বাট আমি প্রথম থেকে যখন এক্সএসআর বা fz-x দেখি আমার মনে হয়েছে আমি এটা কিনতে হবে আমার। তবে তখন দামটা ছিল যেই দাম ছিল ওই দামে আসলে এটা আমি নিব না ঠিক করেছি। অনেকেই হচ্ছে সিকেডি আর সিবিইউ কন্ডিশনের মধ্যে একটু গুলিয়ে ফেলে, তো আমি ডিফারেন্সটা একটু এক কথায় শেষ করি। সিকেডি হচ্ছে যেটা পুরোটা আপনার বাহির থেকে আসবে, সেটা দেশে টোটালি একটা প্যাকেট পুরো হুন্ডা হয়ে আসবে। আর সিবিইউটা হচ্ছে যেটা ম্যানুফ্যাকচার বাহিরে করে আর অ্যাসেম্বলটা করে হচ্ছে বাংলাদেশে, সেটা হচ্ছে সিবিইউ। আর নিউ yamaha fz-x এটা হচ্ছে সিবিইউ কন্ডিশন, যেটা আগের থেকে অনেক দাম কম, আর যেটা সিকেডি ছিল সেটার দাম অনেক বেশি ছিল। অনেকেই হচ্ছে স্পিডের ব্যাপারে কথা বলে, পাহাড়ে যাইতে পারবে কিনা না যাইতে পারবে এটা নিয়ে থাকে। দেখেন সামনে ফ্রন্ট এবং রেয়ারে দুইটাই যে টায়ারটা ইউজ করা, এটা কিন্তু মাল্টিপারপাস টায়ার, মানে হচ্ছে যে আপনি অফ রোড অন রোড দুই রোডেই সমান তালে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে যে ইয়ামাহা তাদের ম্যানুয়াল বুক বা তাদের অফিসিয়াল ভাবে এটা বলে দিচ্ছে তারা মাল্টিপারপাস টায়ারটা ইউজ করবে, যেটা হচ্ছে যে আগের fz-x এর ভার্সনে ছিল না।
One forty nine C C Yamaha F Z X এর এই ভার্সনটাতে ইঞ্জিন ইউজ করা হয়েছে। এখন সবাই বলে যে এটা নিয়ে আমি স্পিডিং করতে পারবো কিনা, বা এটা নিয়ে আমি হচ্ছে যে পাস করতে পারবো কিনা। দেখেন, স্পিডের জন্য হচ্ছে যে fz-x না, fz-x হচ্ছে রিল্যাক্সের জন্য। এটার কারণটা আমি একটু আগে ওই যে সিটিং পজিশনে যখন বসেছি, আপনি যখন সিটে বসবেন দিন দুনিয়ার ভাই খবর থাকবে না। আমি যে এই যে চালাই, মানে দিন দুনিয়া আমি খবর পাই না, আমার চাল মানে পাটা উঠাই আর মনে হচ্ছে যে আমি চালাইতেই থাকি, এরকম একটা আমার কাছে ফিল আসে। তো আপনি যদি রিল্যাক্সের জন্য এটা প্রয়োজন মনে করেন তাহলে it's fine, totally fine, but it's not for speeding. আপনার যদি স্পিড পছন্দ হয় আপনি এন টোয়েন্টি ফাইভ নিতে পারেন, বা হচ্ছে এমটি নিতে পারেন, বা ইয়ামাহার আরও সেগমেন্টে হায়ার যে বাইকগুলো ওইগুলো নিতে পারেন, বাট এটা হচ্ছে যে স্পিডিংয়ের জন্য না। আপনি যথেষ্ট পরিমাণ রিল্যাক্স পাবেন এটাতে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে আমি ট্রাক বা বাসের সাথে আমি কম্পেয়ার করলে আমি ওভারটেক করতে পারবো কিনা হাইওয়েতে, যেটা হচ্ছে যে অনেক প্রয়োজন। আমি এখন পর্যন্ত যতটুকু ফেল্ট করেছি, যেটা বলছিলাম, হাইওয়েতে আপনি যদি কোনো বাস বা ট্রাক ধরেন যে বললাম আমি বাস বা ট্রাক হচ্ছে ওভারটেক করতে হবে, আমি ওইটা পারবো কিনা, এই বাইকের মধ্যে যে পরিমাণ পাওয়ার দেওয়া হয়েছে which is enough for overtaking other vehicles. কেন বললাম, আমি যখন ঢাকা চিটাগাং রোডে আমার চালানো হয়েছে, ওইখানে আমি দেখলাম যে আমি চার পাঁচ আরপিএম মেনটেন করেও আমি ভালোভাবে হচ্ছে যে একটা ফিডব্যাক পেয়েছি। আর যদি এখন তো ব্রেকিং পিরিয়ড চলছে, ব্রেকিং পিরিয়ডের পরে যখন আমি আরও উপরে আরপিএমটা উঠাবো তখন অবশ্যই আমি এটা হচ্ছে একটা ভালো বেনিফিট পাবো। তবে হ্যাঁ, আপনি ওই এন টোয়েন্টি ফাইভের যে টর্ক বা এমটির যে টর্ক ওইটার সাথে আসলে তুলনা করলে না এটা হচ্ছে হবে না, টোটালি ডিফারেন্ট জিনিস, এটা আপনার মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আপনি ভালো একটা বেনিফিট পাবেন, আপনি ওভারটেক করতে পারবেন, এতটুকু শিওর গ্যারান্টি। যেহেতু আমি হাইওয়েতে চালানো হয়, আমি হচ্ছে যে ইউনিভার্সিটি রেগুলার চালানো হয়, আমি দুইটার জন্য কম্বিনেশন করে একটা বাইক চাচ্ছিলাম এবং কি রেট্রো লুক হবে, তো সব মিলে আমার মনে হচ্ছে যে না, আমি fz-x নিতে পারি। That's why I bought this one. তো এই বাইকটা নিয়ে হচ্ছে যে আর কিছু বলার নেই আমার প্রথম ইমপ্রেশনের জন্য, কারণ আমি কিনবো, আমি অনেক ভেবে চিনতে অনেক কিছু যাচাই বাছাই করে এই বাইকটা নিয়েছি। আর প্রথম কথা হচ্ছে কি, অনেকেই আরেকটা কথা বলে যে ডিলাক্সের ইঞ্জিন আর হচ্ছে এটার ইঞ্জিন সেম, তাহলে আমি এটা কেন নিব? ভাই, আপনি যদি আপনার শখের জন্য বিশ হাজার টাকা খরচই করতে না পারেন তাহলে শখের তোলা আশি টাকা কেন বলে পাবলিক? আপনি ডিলাক্সের ইঞ্জিন আর এটার ইঞ্জিন সেম ইঞ্জিন ভাব বুঝলাম, সবই মানলাম, কিন্তু আপনি আপনার শখের জন্য যদি বিশ হাজার টাকা বেশি খরচই করতে না পারেন, আপনি তাহলে আর কি শখ পালন করবেন? যখন এটার দাম, আগের দাম ছিল হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা, ওইটার সেগমেন্টে যদি হিসাব করা যায় তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে এই বাইক আমি নিব না, এটার জন্য নেই নাই। কিন্তু এখন যখন এটা দাম কমিয়ে সিবিইউ কন্ডিশনে তিন লাখ পাঁচ হাজার টাকা চলে এসেছে, এখন আমি ভাবলাম যে না, আমি যদি ডিলাক্স দুই লাখ তিয়াত্তর হাজার টাকা দিয়ে নিতে পারি, আমি কেন পাঁচটা বেনিফিট এক্সট্রা ফ্যাসিলিটিস সহ ফিচার সহ আমি বিশটা হাজার টাকা বাড়তি কেন দিব না? আমার কথা হচ্ছে এটা।
অন্যজনের আরও বাকিদের অনেক কথা থাকতে পারে, সেটা ভিন্ন, বাট আমি আমার পার্সপেক্টিভে, আমার দেখার ভঙ্গিতে আমি আমার কথাটা বললাম। তা আমার জন্য এই fz-x আগে থেকেই সেই ছিল, এখন তো আরও সেই, এখন আমি নিজে চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আর ইনশাল্লাহ এটার যে ফিডব্যাক, আশা করি আপনারা যেহেতু এখন নতুন এসেছে, আশা করি ছয় মাস সাত মাসের মধ্যে আপনারা এটার ফিডব্যাক পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ আমার হচ্ছে যে একটা আশা ভরসা বলতে পারেন যে ইয়ামাহা সিবিও কন্ডিশন হলো বাইকটাতে আগের থেকে বেশি রেসপন্স পাবে, বেশি ফিডব্যাক পাবে এবং কি সব থেকে বড় যে জিনিসটা পজিটিভ রিভিউ আরো বেশি পাবে এবং ইয়াং জেনারেশন এটার প্রতি হচ্ছে যে আসক্ত হতে পারে, এটা আমি আমি ফিল করি, বাকিরা জানি না। তো first impression আমার কাছে এতটুকুই ছিল। আমি জানি আপনাদের কাছে এই বাইকটা ভালো লাগবে। আর এখন আমি হচ্ছে একটু চালায় দেখাবো আপনাদেরকে, আপনি সামনে থেকে পিছন থেকে কেমন লাগে চালানো, আর এটা হচ্ছে যে ড্রিফটটা কিরকম হয়, সবকিছু আমি ওভারঅল এখন দেখাচ্ছি। Too much cool. So end for today. I hope আপনাদের আমার নতুন yamaha fz-x বাইকটি অবশ্যই ভালো লেগেছে। আমার ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার যখন হচ্ছে ব্রেকিং পিরিয়ড এক হাজার থেকে দুই হাজার কিলোমিটার মেনটেন করতে বলেছে, ওটার পরে হচ্ছে যে আমি আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, ওইটাও আপনারা পেয়ে যাবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। Stay tuned with Abrar Explorer. আসসালামু আলাইকুম।